হিসাব বিজ্ঞানের অনলাইন বেসিক ক্লাসে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকের ক্লাসে আমি নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বই থেকে নবম অধ্যায় রেমিল থেকে সৃজনশীল প্রশ্ন ১ নংয়ের সমাধান করে দেখাবো। প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এটা আসে। তার প্রশ্নটা প্রথমে আমি পড়ে শোনাচ্ছি, তোমরাও বই থেকে মিলে নিতে পারো। এখানে বলা আছে, শিহাব অ্যান্ড ব্রাদার্সের 2017 সালের ডিসেম্বর মাসের উদ্বৃত্তগুলো ছিল নিম্নরূপ। তাহলে এখানে মূলধন 1,10,000 টাকা, হাতে নগদ 1/1/17 15,000 টাকা, দেনাদার 25,000 টাকা, পাওনাদার 15,000 টাকা, উত্তোলন 10,000 টাকা, ক্রয় 30,000 টাকা, বিক্রয় 45,000 টাকা, বিনিয়োগের সুদ 3,000 টাকা, সমাপনী মজুত পণ্য 12,000 টাকা, বিমা সেলামি 5,000 টাকা, আমদানি শুল্ক 3,500 টাকা, কমিশন প্রাপ্তি 2,000 টাকা, বিনিয়োগ 30,000 টাকা, ব্যাংক জমার সুদ 500 টাকা, আসবাবপত্র 40,000 টাকা, বিজ্ঞাপন 1,000 টাকা, প্রারম্ভিক মজুত পণ্য 25,000 টাকা, সমাপনী ব্যাংক জমা 6,000 টাকা। খ নম্বর প্রশ্নতে বলা আছে, শিহাব অ্যান্ড ব্রাদার্সের রেমিলে যে যে দফাগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। খ নম্বর প্রশ্নে বলা আছে, উপযুক্ত খতিয়ান উদ্বৃত্ত দ্বারা শিহাব অ্যান্ড ব্রাদার্সের একটি রেমিল প্রস্তুত করো। গ নম্বরে বলা আছে, উপযুক্ত তথ্য হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমি খ নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। যে সকল দফা রেমিল অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। তাহলে এটা সমাধান করলে কি হয় দেখবো। তার জন্য আমি প্রথমে একটি ঘর টানতে হবে, ঘরে থাকবে বিবরণ টাকা টাকা ঘর টানছি। ঘর টানার পরে এখানে দেখবো কোন কোন এন্ট্রি রেমিল অন্তর্ভুক্ত হচ্ছে না। আমরা জানি পা টাকা সবস্তু রেমিলের শত্রু। তাহলে এই অঙ্কের মধ্যে দুইটি এন্ট্রি রেমিল অন্তর্ভুক্ত হবে না, সেগুলো কি কি দেখো। সেগুলো আছে হাতে নগদ 1/1/2017, এটা হচ্ছে প্রারম্ভিক টাকা, প্রারম্ভিক টাকা রেমিল অন্তর্ভুক্ত হয়। আরেকটা দেওয়া আছে সমাপনী মজুত পণ্য, এটাও রেমিলে অন্তর্ভুক্ত হয় না। তাহলে এখন দেখো, এখন লিখে দিব হাতে নগদ 1/1/17, টাকা দেওয়া আছে 15,000 টাকা, এটা রেমিলে অন্তর্ভুক্ত হবে না। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য 12,000 টাকা, এটাও রেমিলে অন্তর্ভুক্ত হয় না। এখন এই দুটা যোগ করবো, যোগ করলে হবে 27,000 টাকা। তাহলে আমরা কোন কোন দফা রেমিলে অন্তর্ভুক্ত হবে না, কেন হবে না, কি কারণে হবে না, সেই বিষয়ে পূর্ববর্তী ক্লাসে আমি আলোচনা করছিলাম। যদি তোমরা আগের ক্লাসগুলো ভালো করে দেখে নাও তাহলে আশা করি খুব সহজে এটা বুঝতে পারবে। এখন আমি খ নম্বরে যে রেমিল প্রস্তুত করতে বলছে সেটা প্রস্তুত করে দেখাবো। তাহলে আমি রেমিলের ছক লিখে রাখছি, এরপরে যে এন্ট্রিগুলো আসবে সেগুলো লিখে রাখছি। এখন আমি জাস্ট টাকা বসিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তাহলে আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, রেমিলের ছকে গড়ের সংখ্যা হচ্ছে কয়টি? 5টি। ক্রমিক নাম্বার, হিসাবের শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। রেমিলের ছকে গড় সংখ্যা এবং জাবাদার ছকে গড় সংখ্যা সেম। জাবাদার ছকে গড় সংখ্যাও 5টি, রেমিলের ছকে গড় সংখ্যাও কি 5টি। তাহলে প্রথমে আমি লিখছি মূলধন। মূলধন হচ্ছে কি? মূলধন হচ্ছে রেমিলের কোন দিকে বসে? মূলধন রেমিলের ক্রেডিট দিকে বসে, কারণ প্রতিষ্ঠানে কি টাকা আসে। মূলধন দেওয়া আছে 1,10,000 টাকা, মূলধন ক্রেডিট দিকে বসবে। আমরা একটা কথা জানি, আমরা আগের ক্লাসে শিখছিলাম সব বৃদ্ধি ডেবিট, আদম বৃদ্ধি ক্রেডিট। আমরা প্রথমে শিখছিলাম এখানে সব ডেবিট, আদম ক্রেডিট, এটা হচ্ছে ডেবিট, এটা হচ্ছে ক্রেডিট। সব যদি ডেবিট হয় তাহলে এখানে মূলধন, মূলধন দেওয়া আছে 1,10,000 টাকা, এটা রেমিলের কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। আমরা জানি সব বৃদ্ধি ডেবিট, আদম বৃদ্ধি ক্রেডিট। আদমের মধ্যে মূলধন আছে, মূলধনটা হচ্ছে অন্তদায়, এটা রেমিলের ক্রেডিট দিকে বসে। এরপরে দেনাদার, দেনাদার দেওয়া আছে 25,000 টাকা, এটাও রেমিলের, এটা রেমিলের ডেবিট দিকে বসবে। দেনাদার হচ্ছে সম্পদ, দেনাদার হচ্ছে কি সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়। ওই দন্তের সব ব দিছি না, এই সব দিয়ে সম্পদ, সম্পদ রেমিলের কোন দিকে বসে? ডেবিট দিকে বসে। ব্যয় রেমিলের কোন দিকে বসে? ব দিয়ে হচ্ছে ব্যয়, ব্যয় রেমিলের কোন দিকে বসে? ডেবিট দিকে বসে। আদমের আ দিয়ে হচ্ছে আয়, আয় কোন দিকে বসবে? রেমিলের ক্রেডিট দিকে বসবে। দ দিয়ে হচ্ছে দায়, দায় কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। ম দিয়ে হচ্ছে মূলধন, কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। পাওনাদার দেওয়া আছে টাকা 15,000 টাকা, পাওনাদার হচ্ছে দায়, এটা কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। এটা দায়, দায় কোন দিকে বসে? ক্রেডিট দিকে বসে। উত্তোলনের টাকা দেওয়া আছে 10,000, কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে। এটা মালিকানা সত্ত্বকে কি করে? হ্রাস করে। এরপরে ক্রয়, ক্রয় দেওয়া আছে 30,000 টাকা, কোন ক্রয় হচ্ছে ব্যয়, কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে। এরপর হচ্ছে বিক্রয়, বিক্রয় হচ্ছে আয়, কোন দিকে বসবে? আয় ক্রেডিট দিকে বসে, 45,000 টাকা দেওয়া আছে, আয় বসে ক্রেডিট দিকে। এরপরে বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ দেওয়া আছে 3,000 টাকা, এটা হচ্ছে আয়, কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে, আয় বসে ক্রেডিট দিকে। এরপর আমরা লিখে রাখছি বীমা সালামি 5,000 টাকা দেওয়া আছে, বীমা সালামি কোন দিকে বসবে? এটা হচ্ছে ব্যয়, এটা বসবে ডেবিট দিকে।
আমদানি শুল্ক, এটাও ব্যয়, এটা কোন দিকে বসবে? এটাও ডেবিট দিকে বসবে, 3,500 টাকা। এরপরে কমিশন প্রাপ্তি, এটা হচ্ছে আয়, এটা বসবে রেমিলের ক্রেডিট দিকে, 2,000 টাকা দেওয়া আছে। এরপর বিনিয়োগ, এটা হচ্ছে সম্পদ, সম্পদ রেমিলের ডেবিট দিকে বসে 30,000 টাকা। ব্যাংক জমা সুদ, এটা হচ্ছে আয়, আয় কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। আসবাবপত্র, আসবাবপত্র হচ্ছে সম্পদ, এটা কোন দিকে বসবে? রেমিলের ডেবিট দিকে বসবে, 40,000 টাকা দেওয়া আছে। বিজ্ঞাপন, বিজ্ঞাপন হচ্ছে ব্যয়, কোন দিকে বসে? রেমিলের ডেবিট দিকে বসে, বিজ্ঞাপন দেওয়া আছে 1,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য, এটাও রেমিলের ডেবিট দিকে বসবে, এটাও ব্যয়। তাহলে আমরা সকল সম্পদ রেমিলের ডেবিট দিকে বসাবো, সকল ব্যয় রেমিলের ডেবিট দিকে বসাবো, আয়, দায়, মালিকানা সত্ত্ব ওই তিনটা রেমিলের ক্রেডিট দিকে বসাবো। বসানোর পরে আমরা কি করব? এটা সমষ্টি বা যোগফল নির্ণয় করব। আর ডেবিট দিকে যে সকল এন্ট্রি টাকা বসছে সবগুলো আমরা যোগ করব, যোগ করলে যোগফল দাঁড়ায় 1,75,500 টাকা। আবার ক্রেডিট দিকে যে সকল টাকা বসছে এগুলো যোগ করলে তাও যোগফল দাঁড়াবে কত? 1,75,500 টাকা। এখন রেমিলের উভয় দিকের যোগফল কি হয়েছে? সমান হয়েছে। রেমিলের উভয় দিকের যোগফল কি হয়? সমান হয়। যদি কোনো কারণে অসমান হয় তাহলে যেদিকে কম থাকবে সেদিকে অনিশ্চিত হিসাব লিখে আমাদেরকে রেমিলটা কি করতে হয়? মিলিয়ে দিতে হয়। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই রেমিলটা খুব সহজে করতে পারবে।